হস্তান্তর করুন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনি না তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন আজকে তিনি আরো প্রায় থেকে ৪৫ জন ছাত্র জনকে তাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এটার মানা যায় না আমরা বলেছিলাম আপনাকে দেশের ছাত্র জনতা চাই না আপনি ক্ষমতা থেকে সরে যান গণভবন ছেড়ে দিন গণভবন মানুষের সম্পত্তি আপনার বাবার সম্পত্তি নয় কিন্তু উনি সেটাকে বাপ দাদার সম্পত্তি মনে করে সেই ঘন ভবনে থাকার জন্য এদেশের গৃহ জনতাকে হত্যা করে হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন তিনি পাগল মতো মানুষ হত্যা করছেন এটা আর হতে দেয়া যায় না উনি আর এক ঘন্টা ক্ষমতায় থাকলে আরো মানুষ মরবে আমরা চাই না আর উনি এক মিনিট ও ক্ষমতায় থাকুন আপনি অবিলম্বে ক্ষমতা ক্ষমতা ছাড়ুন আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বাংলাদেশের সকল মানুষকে প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন ঢাকার উদ্দেশ্যে রওনা করুন আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন এই খুনি কে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে নিয়মিতই লাশ ফেলতেছেন নিয়মিত আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন তিনি ছাত্রলীগ যুবলীগের হাতে যুবলীগের ক্যাবারদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন তারা নির্বিচারে গুলি করতেছে পুলিশ বাহিনী গুলি করতেছে আমরা পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব। আপনারা এখন নির্বিকার হন আপনারা আর লাশ ফেলবেন না এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন আপনাদের কারো কোনো ক্ষতি হবে না কারো চাকরি যাবেন আপনাদেরকে আমরা ঘোষণা করছি আশ্বস্ত করছি আমরাsetCharacterকে বলবো অবি বিলম্বে গণভবন ছেড়ে দিন ক্ষমতা ছেড়ে দিন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুন না হয় আগামী কালকে এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিসে বের করবে এটা আমাদের দাবি জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে আপনি সিদ্ধান্ত দিন আজকে আপনার জন্য সময় আছে আপনাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে স্বৈরাচারের তক মানিয়ে ফ্যাসিস্টের তক মানিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে ফেলাবেন এটা আপনার জন্য সময় ভেবে দিলাম আজকে রাতের মধ্যে আপনাকে করুন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে প্রতিটি আনাসে কানাসে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে টাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করুন ঢাকার রাজপথ প্রকম্পিত করুন ঢাকায় কুড়ি কোটি কোটি মানুষের সমাগম হবে কেউ বাসায় থাকবেন না আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে প্রতিটি কমপক্ষে একজন মানুষ যেন যেন ঢাকায় আসে তারা এই বিপ্লবের সাক্ষী হয় থেকে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান এই খুনি প্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ যে লড়াই করেছেন সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্য আসুন যে পারবেন পায়ে হেঁটে যে পারবেন গাড়িতে যে পারবেন লোকাল বাসে যে পারবেন রিক্সায় প্রত্যেক ক্রেতার তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলাচল এবং ঢাকাবাসীকে বলবো প্রত্যেককে প্রস্তুতি নিন আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে তাদের প্রত্যেক আশ্রয় দিবেন আপনাদের কাছে অনুরোধ রইল এবং প্রত্যেকে নিজ নিজ ভাষা থেকে কালকে বের হওয়ার প্রস্তুতি নুন প্রত্যেকে একসাথে আমরা গণভবন সংসদ ভবন মার্চ করব আমরা গণভবন সংসদ ভবন দখল করে এই সৈরাচার প্যাসিস্ট খুনি সরকারকে ক্ষমতা চ্যুত করবই করব এটাই আমাদের যে আপনি প্রায় আমাদের শত শত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছেন আপনি পদত্যাগ করুন শান্তিপূর্ণভাবে ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করুন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনই না তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন আজকে তিনি আরো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র তাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এটা আর মানা যায় না আমরা বলেছিলাম আপনাকে দেশের ছাত্র জনতা চাই না আপনি ক্ষমতা থেকে সরে যান গণভবন ছেড়ে দিন গণভবন মানুষের সম্পত্তি আপনার বাবার সম্পত্তি নয় কিন্তু উনি সেটাকে বাপ দাদার সম্পত্তি মনে করে সেই ঘনভবনে থাকার জন্য এদেশের নিহ জনতাকে হত্যা করে হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন তিনি এর মতো মানুষ হত্যা করছেন এটা আর হতে দেয়া যায় না উনি আর এক ঘন্টা ক্ষমতায় থাকলে আরো মানুষ মরবে আমরা সাইনে আর উনি এক মিনিটও ক্ষমতায় থাকুন আপনি অবিলম্বে ক্ষমতা ক্ষমতা ছাড়ুন আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বাংলাদেশের সকল মানুষকে প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন ঢাকার উদ্দেশ্যে রওনা করুন আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন এক্ষুনি ফ্যাসিস্ট কে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে নিয়মিত ওই লাশ ফেলতেছেন নিয়মিত আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন তিনি ছাত্র লীগ যুবলীগের হাতে যুবলীগের ক্যাবারদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন তারা নির্বিচারে গুলি করতেছে পুলিশ বাহিনী গুলি করতেছে আমরা পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব আপনারা এখন নির্বিকার হন আপনারা আর লাশ ফেলবেন না এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন আপনাদের কারো কোনো ক্ষতি হবে না কারো চাকরি যাবেন আপনাদেরকে আমরা ঘোষণা করছি আশ্বস্ত করছি আমরা শাকাসিনকে বলবো অবি বিলম্বে গণভবন ছেড়ে দিন ক্ষমতা ছেড়ে দিন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুন না হয় আগামী এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিছে বের করবে এটা আমাদের দাবি জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে আপনি সিদ্ধান্ত দিন আজকে আপনার জন্য সময় আছে আপনাকে শান্তিপূর্ণভাবে মতো হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে শহীদ আচারের তক মানিয়ে ফ্যাসিস্টের তকমা নিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে ফেলাবেন এটা আপনার জন্য সময় বেঁধে দিলাম আজকে রাতের মধ্যে আপনাকে করুন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে প্রতিটি আনাসে কানাসে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম প্রত্যেকে তার জায়গা থেকে এক্ষুনি এক্ষুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন ঢাকার রাজপথ প্রকম্পিত করুন ঢাকায় কুড়ি কোটি কোটি মানুষের সমাগম হবে কেউ বাসায় থাকবেন না আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয় বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান এই খুনি অ্যাসিস্টেড বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যে লড়াই করেছেন সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্যে চলুন যে পারবেন পায়ে হেটে যে পারবেন গাড়িতে যে পারবেন লোকাল বাসে যে পারবেন रिक्শায় প্রত্যেক ক্রেতার তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে এবং ঢাকাবাসীকে বলবো প্রত্যেককে প্রস্তুতি নিন আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে তাদের প্রত্যেক আশ্রয় দিবেন আপনাদের কাছে অনুরোধ রইল এবং প্রত্যেকে নিজ নিজ ভাষা থেকে কালকে বের হওয়ার প্রস্তুতি নুন প্রত্যেকে একসাথে আমরা গণভবন সংসদ ভবন মার্চ করব আমরা গণভবন সংসদ ভবন দখল করে এই সৈরাচার প্যাসিস্ট খুনি সরকারকে ক্ষমতা চুত করবই করব এটাই আমাদের যে আপনি প্রায় আমাদের শত শত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছেন আপনি পদত্যাগ করুন শান্তিপূর্ণভাবে ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করুন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনই না তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন আজকে তিনি আরো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র জনকে তাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এটা আর মানা যায় না আমরা বলেছিলাম আপনাকে এদেশের ছাত্র জনতা চাই না আপনি ক্ষমতা থেকে সরে যান গণভবন ছেড়ে দিন গণভবন মানুষের সম্পত্তি আপনার বাবার সম্পত্তি নয় কিন্তু উনি সেটাকে বাপ দাদার সম্পত্তি মনে করে সেই গণভবনে থাকার জন্য এদেশের নিহ জনতাকে হত্যা দেয়া হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন তিনি পাগলের মতো মানুষ হত্যা করছেন এটা আর হতে দেয়া যায় না উনি আর এক ঘন্টা ক্ষমতায় থাকলে আরো মানুষ মরবে আমরা সাইনে আর উনি এক মিনিটও ক্ষমতায় থাকুন আপনি অবিলম্বে ক্ষমতা ক্ষমতা ছাড়ুন আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বাংলাদেশের সকল মানুষকে প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন ঢাকার উদ্দেশ্যে রওনা করুন আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন এক্ষুনি কে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না উনি যতদিন ক্ষমতায় থাকবেন

আমরা শেখ হাসিনাকে বলবো অবিলম্বে গণভবন ছেড়ে দিন ক্ষমতা ছেড়ে দিন শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তর করুন না হয় আগামীকালকে এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিসে বের করবে এটা আমাদের দাবি জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে আপনি সিদ্ধান্ত দিন আজকে আপনার জন্য সময় আছে আপনি শান্তিপূর্ণভাবে মতো হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে টক মানিয়ে ফ্যাসিস্টের তক মানিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে ফেলাবেন এটা আপনার জন্য সময় ভেদে দিলাম আজকে রাতের মধ্যে আপনার করুন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে প্রতিটি আনাচে কানাচে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম প্রত্যেকের তার জায়গা থেকে এক্ষুনি এক্ষুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন ঢাকার রাস্তা প্রকন্দিত করুন ঢাকায় কুড়ি কোটি কোটি মানুষের সমাগম হবে কেউ বাসায় থাকবেন না আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকাই আসে তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয় বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান এই খুনি প্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ যে লড়াই করেছেন সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্য আছো যে পারবেন পায়ে হেঁটে যে পারবেন গাড়িতে যে পারবেন লোকাল বাসে যে পারবেন রিক্সায় প্রত্যেক তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসল এবং ঢাকা আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে তাদের প্রত্যেককে আশ্রয় আপনাদের একসাথে সংসদ ভবনকে করবো আমরা গণভবন সংসদ ভবন দখল করে এই প্যাসিস খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করবো এটাই আমাদের যে আপনি প্রায় আমাদের শত শত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছেন আপনি পদত্যাগ করুন শান্তিপূর্ণভাবে ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করুন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনি না তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন আজকে তিনি আরো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র জনকে তাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এটার মানা যায় না আমরা বলেছিলাম আপনাকে দেশের ছাত্র জনতা চাই না আপনি ক্ষমতা থেকে সরে যান গণভবন ছেড়ে দিন গণভবন মানুষের সম্পত্তি আপনার বাবার সম্পত্তি নয় কিন্তু উনি সেটাকে বাদ দাদার সম্পত্তি মনে করে সেই ঘনভবনে থাকার জন্য এদেশের নিহ জনতাকে হত্যা দেয়া হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন তিনি পাগলের মতো মানুষ হত্যা করছেন এটা আর হতে দেয়া যায় না উনি আর এক ঘন্টা ক্ষমতায় থাকলে আরো মানুষ মরবে আমরা সাইনে না এক মিনিট ক্ষমতায় থাকুন আপনি অবিলম্বে ক্ষমতা ক্ষমতা ছাড়ুন আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বাংলাদেশের সকল মানুষকে প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন ঢাকার উদ্দেশ্যে রওনা করুন আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না চাড়েন এক্ষুনি ফ্যাসিস্ট কে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে নিয়মিত ওই লাশ ফেলতেছেন নিয়মিত আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন তিনি ছাত্র লীগ যুবলীগের হাতে যুবলীগের কেবাবদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন তারা নির্বিচারে গুলি করতেছে পুলিশ বাহিনী গুলি করতেছে আমরা পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব আপনারা এখন নির্বিকার হন আপনারা আর লাশ ফেলবেন না এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন আপনাদের কারো কোনো ক্ষতি হবে না কারো চাকরি যাবেন আপনাদেরকে আমরা ঘোষণা করছি আশ্বস্ত করছি আমরা শাকাসিনকে বলবো অবি বিলম্বে গণভবন ছেড়ে দিন ক্ষমতা ছেড়ে দিন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করুন না হয় আগামী এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিছে বের করবে এটা আমাদের দাবি জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে আপনি সিদ্ধান্ত দিন আজকে আপনার জন্য সময় আছে আপনাকে বি শান্তিপূর্ণভাবেontan হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে সৈরা তারে টক মানিয়ে ফ্যাসিস্টের টক মানিয়ে শ্রীলঙ্কার মতো ধৌরে ভলাবেন এটা আপনার জন্য সময়ই ভেদে দিলাম আজকে রাতের মধ্যে আপনারা করুন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে প্রতিটি আনাসে কানাসে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম প্রত্যেককে তার জায়গা থেকে একখুনি একখুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন ঢাকার রাস্তা প্রকমৃত করুন টাকাই কুলুই কোটি কোটি মানুষের সমাগম হবে কেউ বাসাই থাকবেন না আমরা বাংলাদেশের মা ভাই বোনদেরকে বলবো প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকাই আসে প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয় বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান এই খুনি ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ যে লড়াই করেছেন সেই লড়াইকে কালকে পূর্ণতা দেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্যে আসুন যে পারবেন পায়ে হেঁটে যে পারবেন ঘাড়িতে যে পারবেন লোকাল বাসে যে পারবেন রিক্সায় প্রত্যেক ক্রেতার তার জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসুন এবং ঢাকাবাসীকে বলবো প্রত্যেককে প্রস্তুতি নিন আপনারা ঢাকার বাইরে থেকে যত মানুষ আসবে তাদের প্রত্যেক আশ্রয় দিবেন আপনাদের কাছে অনুরোধ রইল এবং প্রত্যেকে নিজ নিজ ভাষা থেকে কালকে বের হওয়ার প্রস্তুতি নুন প্রত্যেকে একসাথে আমরা গণভবন সংসদ ভবন মার্চ করব আমরা গণভবন সংসদ ভবন দখল করে এই সৈরাচার প্যাসিস্ট খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব এটাই আমাদের যে আপনি প্রায় আমাদের শত শত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছেন আপনি পদত্যাগ করুন শান্তিপূর্ণভাবে ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করুন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তো গেলেনই না তিনি আরো মানুষ হত্যা শুরু করলেন আজকে তিনি আরো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র জনকে তাকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এটা মানা যায় না আমরা বলেছিলাম আপনাকে এদেশের ছাত্র জনতা চাই না আপনি ক্ষমতা থেকে সরে যান গণভবন ছেড়ে দিন গণভবন মানুষের সম্পত্তি আপনার বাবার সম্পত্তি নয় কিন্তু উনি সেটাকে বাদ দাদার সম্পত্তি মনে করে সেই ঘনভবনে থাকার জন্য এদেশের নিহ জনতাকে হত্যা করে দেয়া হত্যা করায় মত্ত হয়ে উঠেছেন তিনি পাগলের মতো মানুষ হত্যা করছেন এটা আর হতে দেয়া যায় না আর ঘন্টা থাকলে মানুষ আমরা উনি এক মিনিট ও ক্ষমতায় থাকুন আপনি অবিলম্বে ক্ষমতা ক্ষমতা ছাড়ুন আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বাংলাদেশের সকল মানুষকে প্রতিটি ঘর থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি ঢাকার উদ্দেশ্যে এক্ষুনি রওনা করুন উদ্দেশ্যে রওনা করুন আমরা গণভবন দখল করে নিব যদি উনি গণভবন না ছাড়েন আমরা বাংলাদেশের সংসদ ভবন দখল করে নিব যদি উনি সংসদ ভবন না ছাড়েন এই খুনি ফ্যাসিস্ট কে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না উনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন লাশ পড়বে নিয়মিত ওই লাশ ফেলতেছেন আমাদের ছাত্র জনতাদেরকে হত্যা করতেছেন তিনি ছাত্র লীগ যুবলীগের হাতে যুবলীগের ক্যাবারদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন তারা নির্বিচারে গুলি করতেছে পুলিশ বাহিনী গুলি করতেছে আমরা পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি আপনাদেরকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব আপনারা এখন নির্বিকার হন আপনারা আর লাশ ফেলবেন না এখন যদি আপনারা গুলি করা বন্ধ করেন আপনাদের কারো কোনো ক্ষতি হবে না কারো চাকরি যাবেন আপনাদেরকে আমরা ঘোষণা করছি আশ্বস্ত করছি আমরা শেখ হাসিনাকে বলবো অবিলম্বে গণভবন ছেড়ে দিন ক্ষমতা ছেড়ে দিন শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তর করুন না হয় কালকে এদেশের ছাত্র জনতা গণভবন থেকে আপনাকে টেনে হিসে বের করবে এটা আমাদের দাবি জীবনের বিনিময়ে হলো এদেশের ছাত্র জনতা আপনাকে ওখান থেকে বের করে আনবে আপনি সিদ্ধান্ত দিন আজকে আপনার জন্য সময় আছে আপনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন নাকি আপনি গণভবন থেকে শৈরাচারের তক মানিয়ে ফ্যাসিস্টের তক মানিয়ে শ্রীলঙ্কার মতো দৌড়ে ভলাবেন এটা আপনার জন্য সময় ভেবে দিলাম আজকে রাতের মধ্যে আপনাকে করুন বাংলাদেশের প্রতিটি জায়গা থেকে প্রতিটি আনাসে কানাসে থেকে ছাত্র জনতা প্রত্যেককে তার তার অবস্থান থেকে টাকার উদ্দেশ্যে রওনা করার জন্য আহ্বান করলাম প্রত্যেকে তার জায়গা থেকে একখুনি একখুনি ঢাকার উদ্দেশ্যে রওনা করুন ঢাকার রাস্তা পরিপূর্ণিত করুন টাকাই কুটি কুটি মানুষের সমাগম হবে কেউ বাসাই থাকবেন না আমরা বাংলাদেশের মা ভাই বন্ধুদের বলবো প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন মানুষ যেন ঢাকায় আসে তারা যেন এই বিপ্লবের সাক্ষী হয় বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান একখুনি প্যাসিফিস্ট